কার্যত শৈত্যপ্রবাহের পরিস্থিতি বর্ধমানে। মরশুমের শীতলতম দিন বর্ধমানে। তাপমাত্রা নামল এইট পয়েন্ট এইট ডিগ্রি সেলসিয়াসে, যা এই মরশুমের রেকর্ড। শুক্রবার সকালে আলিপুর আবহাওয়া দফতরের রিপোর্ট অনুযায়ী গত চব্বিশ ঘণ্টায় বর্ধমানের সর্বনিম্ন তাপমাত্রা ছিল এইট পয়েন্ট এইট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে চার দশমিক সাত ডিগ্রি কম। কনকনে ঠান্ডার সঙ্গে চলেছে ঘন কুয়াশার দাপটও। ভোর থেকে কুয়াশার জেরে দৃশ্যমান্যতা অনেক কম ছিল। দক্ষিণবঙ্গের মধ্যে বীরভূমের শ্রীনিকেতনে সবথেকে কম তাপমাত্রা ছিল। সেখানে সর্বনিম্ন তাপমাত্রা ছিল এইট ডিগ্রি সেলসিয়াস। পাহাড়ের কালিম্পংয়ের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ten point three degree Celsius. Darjeeling ছিল রাজ্যের মধ্যে শীতলতম। সেখানে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ফোর ডিগ্রি সেলসিয়াস।